উত্তরপ্রদেশে উন্নাও ধর্ষণকাণ্ডে প্রাক্তন বিজেপি বিধায়কের কারাদণ্ড স্থগিত করল দিল্লি হাইকোর্ট। প্রাক্তন বিজেপি বিধায়ক কুলদীপ সেঙ্গারের যাবজ্জীবন কারাদণ্ড স্থগিত করল দিল্লি হাইকোর্ট। দু হাজার সতেরো সালে উন্নাওয়ের ধর্ষণের ঘটনায় ইতিমধ্যেই সাত বছর পাঁচ মাস জেলে কাটিয়েছেন কুলদীপ সেঙ্গার, জানালো দিল্লি হাইকোর্ট। ধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত হওয়া এবং সাজার বিরুদ্ধে আবেদনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেঙ্গারের সাজা স্থগিত। ধর্ষণকাণ্ডে কারাদণ্ড স্থগিত হলেও জেলেই থাকতে হবে প্রাক্তন বিজেপি বিধায়ককে। পুলিশ হেফাজতে নির্যাতিতার বাবার মৃত্যুতে দোষী সাব্যস্ত হন কুলদীপ সেঙ্গার। দশ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। ধর্ষণকাণ্ডে সাজা থেকে মুক্তি পেলেও নির্যাতিতার বাবার মৃত্যুতে জেলেই থাকতে হবে প্রাক্তন বিজেপি বিধায়ককে। অশান্ত বাংলাদেশ, আর এরই মাঝে রায়গঞ্জে উদ্ধার হলো বাংলাদেশি টাকা। হেমতাবাদের ঠাকুরবাড়ি এলাকা থেকে বিপুল পরিমাণ বাংলাদেশি টাকা উদ্ধার হয়েছে। উদ্ধার হয়েছে ষাট হাজার টাকার বাংলাদেশের নোট। উদ্ধার হওয়া নোটগুলি একেবারে নতুন, ব্যবহার করা হয়নি, দাবি রায়গঞ্জ কাস্টমসের।
মানে একদম ব্র্যান্ড নিউ নোট তো মনে হয় চুরি টুরি করে কেউ এই পারে করে দিয়েছে, মানে কোনো ব্যাংক থেকে হোক। এখানে ষাট হাজার পিস আছে দু টাকার নোটে আছে, এত হিউজ প্লাস একদম ফ্রেশ কারেন্সি নোট, ব্যবহারই হয়নি।
বত্রিশ লক্ষ আনম্যাপিং এর মধ্যে কুড়ি লক্ষকে শুনানির জন্য নোটিশ পাঠানোর প্রস্তুতি কমিশনের। বত্রিশ লক্ষের মধ্যে কুড়ি লক্ষ ইস্যু হলো কমিশনের তরফে। একদিনে ডাকা হবে দেড়শো জনকে। আনম্যাপিং শেষ হলে দেখা হবে অনিয়ম বলে কমিশন সূত্রে খবর। বত্রিশ লক্ষ আনম্যাপিং এর মধ্যে কুড়ি লক্ষকে শুনানির জন্য নোটিশ পাঠানোর প্রস্তুতি শুরু কমিশনের। এই বত্রিশ লক্ষের মধ্যে কুড়ি লক্ষ ইস্যু হলো কমিশনের তরফে। একদিনে ডাকা হবে দেড়শো জনকে। তৃণমূলের অভিযোগ প্রমাণ হলে এবার বিএলওদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। খসড়া তালিকায় জীবিত ব্যক্তি মৃত, এমনটা অভিযোগ করা হয়েছে তৃণমূলের তরফে। অভিযোগ প্রমাণ হলে এবার বিএলওদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, বৈঠকের পর জানিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। পাঁচই জানুয়ারি দিল্লিতে নির্বাচন কমিশনে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে বৈঠক। বৈঠকে থাকবেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এই বৈঠকে থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধিরা। মধ্যপ্রদেশে এসআইআর এ তালিকা থেকে বাদ তেতাল্লিশ লক্ষ ভোটারের নাম। পাঁচ কোটি চুয়াত্তর লক্ষ ভোটারের মধ্যে ফর্ম জমা পাঁচ কোটি একত্রিশ লক্ষ ভোটারের। ভোটার তালিকা থেকে বিয়াল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার একশো ষাট জনের নাম বাদ। স্থানান্তরিত এর মধ্যে একত্রিশ লক্ষ একান্ন হাজারের বেশি ভোটার। মৃত ভোটার আট লক্ষ ছেচল্লিশ হাজারের বেশি।
একজন ভোটারের নাম একাধিক কেন্দ্রে, এই রকম সংখ্যাটা দু লক্ষ সাতাত্তর হাজার। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে একুশে ফেব্রুয়ারি। ছত্তিশগড়ে এসআইআর এর তালিকা থেকে সাতাশ লক্ষ ভোটারের নাম বাদ যেতে চলেছে। ভোটার তালিকা থেকে বাদ সাতাশ লক্ষ চৌত্রিশ হাজার আটশো সতেরো জন। এবার কেরল, কেরলে এসআইআর তালিকা থেকে বাদ প্রায় সাড়ে বাইশ লক্ষ ভোটারের নাম। গতকাল বেলডাঙ্গায় নতুন দলের কথা ঘোষণা করে বালিগঞ্জে নিশা চট্টোপাধ্যায়কে প্রার্থী করার কথা ঘোষণা করেছিলেন। চব্বিশ ঘন্টার মধ্যে প্রার্থী প্রত্যাহার করলেন হুমায়ুন কবির। তিনি বলছেন সোশ্যাল মিডিয়ায় ওনার অঙ্গভঙ্গি ভালো নয়, বিধানসভার মতো পবিত্র জায়গায় এরা অযোগ্য। সাত দিনের মধ্যে বালিগঞ্জে অন্য কোনো মুসলিম প্রার্থীর নাম জানিয়ে দেব, বলছেন হুমায়ুন কবির।
প্রার্থী ডিক্লেয়ার করার আধ ঘন্টার মধ্যেই টিএমসির বিভিন্ন যে IT cell বা বিভিন্ন রকম অনলাইনে যেসব ফেসবুকে তেনার কিছু ছবি ভাইরাল হয়েছে, তাতে আমার মনে হয়েছে যে আমার শুরুটা এই ধরনের কোনো ব্যক্তিকে বিধানসভার মতো পবিত্র জায়গায় পাঠানোর জন্য বা আইন প্রণয়কারী সদস্য হিসাবে পাঠানোর জন্য মানুষ আমাকে ভুল বুঝতে পারে। তাই আমি সেটা চব্বিশ ঘন্টা যেতে না যেতেই রাত্রেই সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে প্রার্থী রূপে রাখবো না এবং আমি এক সপ্তাহের মধ্যে বালিগঞ্জের কোনো একজন মুসলিমকে প্রার্থী হিসাবে তুলে ধরব।
আর এবার নিশা চট্টোপাধ্যায় কি বলছেন সরাসরি দেখব।
তৈরি করছিলেন পার্টি, তো উনি বলেছিলেন যে ইনি তৃণমূলে থাকে, তো আমি মানে আমি কোনো পার্টি করি না, তো নতুন একটা পার্টি তৈরি হচ্ছে, সেই জন্যে সেখানে আমাকে একটা স্টেটে রাখার জন্যে সেই মানে জায়গা দেওয়া হয়েছিল, তো সেই হিসাবেই আমি গেছিলাম, নাকি আমি কোনো বিধানসভায় লড়ার জন্য।
উনি এটাও বলছেন যে তৃণমূল কংগ্রেসের IT cell তারাই প্রথমে আপনার ছবি এবং ভিডিও সেগুলোকে দিয়ে ভাইরাল করে, যাতে যেটা ওনার কাছে একটা বড় ইম্প্যাক্ট হয়েছে, যেটা দেখে উনি পরে
হুম
ভাইরালটা ভাইরালটা কি হয়েছে দেখাক,
বিরোধীদের কাজ।
এটা তো এটা তো ভাইরাল ভাইরাল দেখুন, আমি এখন বলতে গেলে তো অনেক কিছু বলা যাবে।
ভাইরালটা কি হয়েছে সেটা দেখাক না।
এখন সায়নদিকে, সায়নদিরও অনেক ভিডিও রয়েছে, সিগারেট খাওয়া ভিডিও আছে, নুসরাত জাহানদিরও ভিডিও আছে, মিমি চক্রবর্তী দিরও, তারা কি দাঁড়ায়নি? তারা কি এমপি এমএলএ হয়নি? তারা যদি হতে পারে, তো আমি তো একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমি একটা সোশ্যাল ওয়ার্ক করি, আমি হচ্ছি মানুষের দেশের মানে যেটা ভুল হয় সেটাকে আমি ঠিকের জায়গায় রাস্তায় নিয়ে যাই, সেটা কোনো বি পার্টি হোক, যেটা ভুল তো ভুল আর যেটা ঠিক তো ঠিক। তা সেটার জন্য যদি আমি দাঁড়াতে পারি, তা আমার আমার উচিত যে আমি জনতার জন্য করি, সেই জন্য আমাকে পার্টি বলেছিল বলেই আমি তার জন্য গেছিলাম। এখন এত কিছু দেখছি যখন আসার পর যে এত বাবরি মসজিদ বাবরি মসজিদ, একটা তো আমি আমি একটা বাঙালি মেয়েকে হাঁটিয়ে তুমি বলছো একটা মুসলিমকেই নিয়ে আসবে, তাহলে সেটা সেকুলার পার্টি কি করে হলো? তাহলে তো আমাকে আমার যে আমার যে মান সম্মান যাচ্ছে, আমি যে এত ট্রোল হচ্ছি, আমি যেই পার্টির জন্যে দাঁড়িয়ে আমার নাম খারাপ হচ্ছে, আমার মা বাবার নাম খারাপ হচ্ছে, আমার পাশে প্রতিবেশীরা আমাকে উল্টো বলছে, তো সেগুলো তো মেনে নিতে পারছি না আমি।
আপনি নিশা চ্যাটার্জি হিন্দু বলেই বাদ হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হিন্দু বলেই বাদ হয়েছি, নাহলে বাবরি মসজিদকে আমি একটা বাঙালি মেয়ে হয়ে যখন আমরা সবাই বলছি যে আমরা সাপোর্ট করব, আমরা যেমন মন্দিরও করব মসজিদও করব, তারপরেও যদি আমাকে সেই জায়গা থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেটা সেটা আমার মনে হয় না এটা কোনো সার্কুলার পার্টি।
আপনার আপনার বন্ধু সানিয়া সানিদা, তো কাজেই একটা বলা হচ্ছে যে তৃণমূলের একাংশ থেকে ওনার দলে এইভাবে লোক ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে দলের ক্ষতি হয়।
বাদ দেওয়ার, হ্যাঁ।
না, এরম কোনো ব্যাপার না, আমি তো কোনো পলিটিক্স করি না না প্রথম কথা, আমি যদি কোনো পলিটিক্স করতাম, কোনো পার্টি থেকে ছেড়ে অন্য পার্টিতে আসতাম, তাহলে আপনারা এই কথাটা বলতে পারতেন।
এটার পেছনে বলছে যে আইপ্যাকেরও খেলা আছে, মানে আপনাকে দিয়ে আইপ্যাক একটা ওনার পার্টিতে ঢুকিয়ে একটা বদনাম করার একটা চেষ্টা হয়েছে, এরকমও কিন্তু অলরেডি ওদের গ্রুপ থেকে সেটা প্রচার করা হচ্ছে।
না, কিসের বদনাম আমি তো জানতামই না। আচ্ছা, আপনারা যদি, আমি যদি জানতাম তাহলে চার নম্বরের পর পাঁচ নম্বর আমার নামটাই কেন উঠলো? ওনারা, উনি তো নিজেই ডিসাইড করেছিলেন উনি চারজনকেই ডিক্লেয়ার করবে, তিনি তো পাঁচজনকে আমাকে হঠাৎ করে ডিক্লেয়ার করার মানেটা কি?
আচ্ছা, আপনি তাহলে স্টেজে প্রতিবাদ করলেন না কেন?
তা না, স্টেজে তো আমাকে তখন বলা হয়নি কি মানে তুমি তোমাকে ডাউনও করিয়ে দেওয়া হবে। আমাকে বলেছিল দাঁড় করাবে, তাই আমি জন্য দাঁড়িয়েছি। আমাকে যদি এখন হঠাৎ করে কেউ বি যদি অপরচুনিটি দেয়, আমি তো নিশ্চয়ই চাইবো সেই অপরচুনিটিটাকে অ্যাবজর্ব করার জন্যে, কারণ আমি একটা সোশ্যাল ওয়ার্ক, আমি একটা ইনফ্লুয়েন্সার, তো আমি আমার তো রাস্তা নিশ্চয়ই চাইবো যে আমি মানুষের জন্য কাজ করার জন্য কারোর একজনের হাত ধরি। তো যদি কেউ আমার হাত বাড়ায় তো আমি নিশ্চয়ই হাত ধরার চেষ্টা করব।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।